মেডিকেল কলেজের ডাক্তার তাকে খুন করার বিরুদ্ধে, খুন এবং তাকে অন্যরকম নিগ্রহ করা হয়েছিল, এটা আপনারা জানেন। এই যে খুন এবং নিগ্রহ, এটাকে একটা চাপা দেওয়ার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার লোকজন এবং তার পুলিশ একটা ভাওতাবাজি অভিযান চালাচ্ছে। একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু বহু ফরেন্সিক সায়েন্স, অর্থাৎ যারা এই ধরনের মৃতদেহ কাটাছেঁড়া করেন এবং মৃত্যু এবং মৃত্যুর পর আগের ঘটনা নিয়ে যারা বিশ্লেষণ করেন, এর একটা সাবজেক্ট ফরেন্সিক সায়েন্স বলে সেটাকে, তারা সকলেই বলছেন যে এই যে ঘটনা ঘটেছে, যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা কখনোই একজনের কাজ নয়, এটাতে একাধিক লোকজন জড়িত ছিল। এবং শুধু তাই নয়, আজকে আর একটা ঘটনা নতুন জানা গেছে যে মেয়েটির একটি গাড়ি ছিল, সেই গাড়িটি নীলরতন সরকার, দুঃখিত, আরজিকর কলেজে রাখা ছিল, সেই গাড়িটিও দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হয়েছিল। এটা কেন করা হয়েছিল? কারণ মেয়েটি যাতে সহজে বাড়ি ফিরতে না পারে। এটার পেছনে একটা গভীর চক্রান্ত আছে। পুলিশ কি করলো, তড়িঘড়ি ওই আরজিকর মেডিকেল কলেজেই যেখানে সে খুন হয়েছে সেখানেই তড়িঘড়ি একটা ময়না তদন্তের ব্যবস্থা করলো, করে মেয়েটির বাবাকে একটি থানায় উপস্থিত হতে বলল, তার মেয়ের মৃতদেহ নিয়ে যাওয়া হবে বলে। মেয়েটির মাকে খবর দিল অন্য আরেকটি থানায় উপস্থিত থাকার জন্য, তার বডি নিয়ে যাওয়া হবে বলে। দুজনকে দু জায়গায় পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে পুলিশ সেই ডেড বডি নিয়ে চলে গেল একটা শ্মশানে। সেখানে গিয়ে আবার পুলিশ সেই বাবাকে এবং মাকে সেই শ্মশানে নিয়ে গেল। ইতিমধ্যে আরো কি জানা গেল যে যে সিসিটিভি দেখে ওই ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে আরো দুজনের ছবি দেখা গিয়েছিল। সেই দুজনকে তাদের কোনো সন্ধান পুলিশ করেনি। সেই দুজন কোথা থেকে এসেছিল, কোথায় গেল, তারা কারা, সে সম্বন্ধে পুলিশ এবং প্রশাসন এবং মমতা ব্যানার্জি সম্পূর্ণ নিরুচ্চার। একটি কথাও তারা বলছেন না। এদিকে ফরেন্সিক সায়েন্সের বিশেষজ্ঞরা বলছেন যে মেয়েটির শরীরে যত রকমের আঘাত দেখা গেছে, যেভাবে চোখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছে, নাক দিয়ে রক্ত বেরিয়ে এসেছে, পায়ে বিভিন্ন আঘাত আছে, অন্যান্য জায়গায় অন্যান্য অঙ্গে বিভিন্ন আঘাত আছে, এইগুলো একজন মানুষের কাজ হতে পারে না। অথচ পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, করে বলছে সে তার দায় স্বীকার করেছে। এটা একজনের কাজ নয়। এই যে ভাঁওতাবাজি পুলিশ এবং মমতা ব্যানার্জি মানুষকে দিচ্ছেন যে একজনই খুনটা করেছিল, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এটা একজনের কাজ নয়। বাকি দুজনকেও বা আরো একাধিক যারা আছে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। মমতা ব্যানার্জি তার স্বভাব সুলভ ভঙ্গিতে যে ধরনের অসত্য কথা বলে থাকেন, তাতে বলেছেন তিনি এই ছেলেটির ফাঁসি চান যে ধরা পড়েছে। অথচ যখন কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় এই সব অভিযোগে যে একটি মেয়েকে সে যৌন নিগ্রহ করছে এবং তাকে খুন করছে, তখন মেয়েটিও তো বাঁচবার চেষ্টা করবে, যে মানুষটিকে খুন করা হচ্ছে সেও তো বাঁচবার চেষ্টা করবে। সে যে খুন করার চেষ্টা করছে তার শরীরে আঁচড় এবং কামড়ের দাগ রেখে যাবে। এটা সর্বত্র দেখা যায়। মেয়েটি হয়তো মারা গেল, কিন্তু সে আঁচড় এবং কামড়ের দাগটা রেখে যাবে। এই ছেলেটির গায়ে কোনো আঁচড় এবং কামড়ের দাগ আছে কিনা সেটা কিন্তু পুলিশ বলছে না, বা পুলিশ সেই পরীক্ষাটাও করেনি। অর্থাৎ এই ছেলেটিকে এই প্রথমেই এই যে ছেলেটির ডিফেন্স নেবার যে পদ্ধতি, যখন মামলা শুরু হবে তখন সে প্রথমেই বলবে যে যদি আমি ঘটনা করে থাকতাম তাহলে আমার গায়ে তো মেয়েটির কোনো আঁচড় বা কামড়ের দাগ থাকতো, সেসব তো কিছুই ছিল না, পুলিশ তো এসব কিছু করেও নি, যদি থাকতো তাহলে করতো। ব্যাস, মামলা ওখানেই শেষ। আমি একজন বিচারপতি এসে আপনাদেরকে জানাচ্ছি যে মামলা ওখানেই শেষ। তারপরে আপনি যাই করুন, যত অগ্রসরই হন সেই মামলা নিয়ে, যত ক্রস এক্সামিনেশন হোক, যত এক্সামিনেশন হোক, এই তথ্যটিকে আপনি পাল্টাতে পারবেন না। এবং এটা আজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। কালকে বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন যে ওই ছেলেটির এই পরীক্ষাটা করানো হয়নি। অর্থাৎ এই ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে এবং একই সঙ্গে তাকে বাঁচানোর সব রাস্তা খুলে রাখা হয়েছে। সে হয়তো এর মধ্যে জেল বেল পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু তার কিচ্ছু হবে না। এ কথা আমি আজকে আপনাদের কাছে লিখে দিয়ে যেতে পারি। আপনারা দেখে রাখুন, পুলিশের যে তদন্ত চলছে সেই তদন্ত প্রক্রিয়ায় এই ছেলেটিকে কিচ্ছু প্রমাণ করা যাবে না, কোনো দোষ প্রমাণ করা যাবে না। কারণ দোষ প্রমাণ করতে গেলে প্রথম যে কাজগুলো করতে হয় সেই কাজগুলোই পুলিশ করেনি, বরং তাকে অ্যাডভান্টেজ দিয়েছে, তাকে সুবিধে করে দিয়েছে যাকে ধরেছে। অর্থাৎ এখন সন্দেহ করতে হচ্ছে যে আদৌ এই ছেলেটি জড়িত ছিল তো।
একটি অন্য ছেলেকে তুলে নিয়ে এসে তাকে টাকা পয়সা দেওয়ার লোভ দেখিয়ে যে তুমি এখন 2 বছর জেলে থাকো, তোমার কোনো অসুবিধা হবে না, জেলে তুমি রাজার হালে থাকবে এবং এত লক্ষ টাকা পাবে বা এত কোটি টাকা পাবে, তুমি শুধু স্বীকার করে নাও যে তুমি এরকম ওই সময় ছিলে, কিন্তু প্রমাণ কিচ্ছু করা যাবে না। আপনারা জেনে রাখবেন যে পুলিশের সামনে কোনো কিছু, কোনো তথ্য যদি স্বীকার করা হয়, তাহলে সেই স্বীকারকে বিচার বিভাগ স্বীকার বলে সম্মতি দেয় না, সেটা কোনো স্বীকার নয়। একমাত্র ম্যাজিস্ট্রেটের কাছে যদি এটা গিয়ে কেউ স্বীকার করে যে হ্যাঁ, আমি ওই খুনে ছিলাম এবং আমি খুন করেছি বা আমি ধর্ষণ করেছি, তাহলেই সেটা গ্রাহ্য হতে পারে। সে কাজ কিন্তু পুলিশ আজও করেনি, অথচ 3 দিন হয়ে গেছে, 4 দিন হয়ে গেছে, 4 দিন হতে চললো। পুলিশ নাকি সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করেছে। সে কোথায় ছিল, কোথা থেকে অ্যারেস্ট করলো, পুলিশ কোথা থেকে জানলো? জানলো যে ওর সঙ্গে আরো দুজন ছিল, তাদেরকে ছেড়ে দিল কেন? কেন ছেড়ে দেওয়া হলো? তাদের পরিচয় জানাচ্ছে না কেন? এমনকি পুলিশ এই ছেলেটির পরিচয় জানাচ্ছে না। পুলিশ কমিশনার কালকে বলেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে এই ছেলেটি একটি ক্রিমিনাল, এর আর অন্য কোনো পরিচয় থাকতে পারে না। এইসব ন্যাকা ন্যাকা কথা, এইসব সাহিত্যিক কথা, এইসব আমরা শুনতে চাই না। আমরা স্পষ্ট পরিচয় জানতে চাই। আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী বলেছেন যে সিবিআই তদন্ত হোক, আমার কিছু যায় আসে না, কারণ আমরা কিছু লুকোতে চাইছি না। আমি মুখ্যমন্ত্রীকে বলছি যে মমতা ব্যানার্জি, আপনি লুকোতে চাইছেন এবং এর মধ্যে লুকিয়ে ফেলেছেন। মেয়েটির মৃতদেহ এর মধ্যে পুড়িয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় পোস্টমর্টেম করার কোনো সুযোগ আপনি রাখেননি। দ্বিতীয় পোস্টমর্টেম করলে যদি অন্য কাউকে, অন্য কোনো অথরিটিকে দিয়ে করানো হতো, আরজিকর ছাড়া যদি সেনাবাহিনীর হসপিটালে করা হতো বা অন্য কোনো বোর্ড গঠন করে করা হতো আদালতের নির্দেশে, তাহলে অবশ্যই ধরা পড়তো যে এখানে অভিযুক্ত মাত্র একজন নয়, একাধিকজন। সেই ভয়তে এই মৃতদেহ সাত তাড়াতাড়ি একটা দ্রুত পোস্টমর্টেম করিয়ে, ময়না তদন্ত করিয়ে ডেড বডিটা পুড়িয়ে দেওয়া হয়েছে। এইটা মুখ্যমন্ত্রী সম্পূর্ণ ভাওতা দিচ্ছেন মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে, যে আমরা চাই সিবিআই তদন্ত যদি হয় হোক, আমাদের লুকোনোর কিছু নেই, কারণ তিনি আসল জিনিসটা লুকিয়ে ফেলেছেন, অলরেডি এর মধ্যে পুড়িয়ে দিয়েছেন। কিন্তু তা হলেও কতকগুলো চিহ্ন তবু রয়ে যায়।
সব লুকিয়ে ফেলা যায় না, মৃতদেহটা হয়তো লুকিয়ে ফেলা যায়, কিন্তু এটা বার করা যায় যে তাদের সঙ্গে যারা ছিল তারা কারা, যে তিনজন ওই ঘরের দিকে যাচ্ছিল তারা কারা, তারা কোন রোগীর আত্মীয়, কেন যাচ্ছিল রাত্রি 3টের সময়, কে ডেকে পাঠিয়েছিল তাদেরকে। আমরা সবাই জানি, প্রত্যেকেরই হসপিটালে যাওয়ার অভিজ্ঞতা আছে। হসপিটালে আমরা যারা রাত জেগেছি বিভিন্ন আত্মীয় স্বজনের জন্য, সেখানে একটা পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকে, আরজি করও সেটা আছে। আমি আরজিকর হসপিটালে বহুবার গেছি, পিজি হসপিটালে বহুবার গেছি, এনআরএস হসপিটাল আমার বাড়ির উল্টো দিকে, সেখানেও বহুবার গেছি, রাতও জেগেছি। সেখানে একটা পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকে, সেই অ্যাড্রেস সিস্টেমে রোগীর নাম এবং বেড নাম্বার দিয়ে ঘোষণা করা হয় যে অমুক চন্দ্র তমুক তিনি আজকে বেশি অসুস্থ হয়ে পড়েছেন, বাড়ির লোককে বলা হচ্ছে এক্ষুনি এই বেডের সামনে চলে আসুন। তখন তারা যায়। তাহলে এই ছেলেটির সঙ্গে যে দুজন ছিল, সেই দুজনের সব যারা আত্মীয় বলে বলছে, যারা ভর্তি ছিল, তারা কারা, তাদের জন্য কি ধরনের ঘোষণা করা হয়েছিল? বহু ফাঁক আছে, বহু ফাঁক রেখে মৃতদেহটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তাই আমাদের নেতা শুভেন্দু অধিকারী ডিমান্ড করেছেন সিবিআই তদন্ত চাই। সিবিআই তদন্ত হলে দেখবেন যে দুজনকে পুলিশ বাঁচাতে চাইছে সেই দুজনের পরিচয় সংগ্রহ করা হবে, সেই দুজন কে, কোথা থেকে এসেছিল, কার ডাকে তারা ওখানে গেল, সেই সব সংগ্রহ করা হবে। এর মধ্যে আরেকটি সন্দেহজনক ঘটনা হচ্ছে যে যে মুহূর্তে এটা জানা গেল সেই সময় থেকে তাদের একজন কুখ্যাত ডাক্তার নেতা সেই হসপিটালে গিয়ে বসে রইল 3 ঘন্টা, যতক্ষণ না মৃতদেহ পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়েছে। তারপরেও সে বসেছিল যতক্ষণ না মৃতদেহ নিয়ে পুলিশ শ্মশানের দিকে রওনা হয়ে গেছে। তার সামনে থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছে। না, ভুল বললাম, পুলিশ এবারে লাঠিচার্জ করেনি, উদ্দেশ্য নিয়েই করেনি। তার কারণ যদি লাঠিচার্জ করে বিক্ষোভ আরো বেড়ে যেতে পারে। তারা চুলের মুঠি ধরে লাথি, কিল, চড়, ঘুষি মেরে এই নেতা নেত্রীদের সরিয়েছে। আপনারা টিভিতে দেখবেন, আপনারা ফুটেজগুলো দেখে নেবেন। সুতরাং এইভাবে সরিয়ে দিয়ে পুলিশ তাদেরকে নিয়ে গেছে। তারপরে এই কুখ্যাত নেতা সে হসপিটাল ছেড়েছে। তার এত কিসের আঠা ছিল এই হসপিটালে গিয়ে বসে থাকার? আর তো কেউ ছিলেন না। এই লোকটিকে আজকে তারা বলছেন কেউ চেনেন না যে ধরা পড়েছে। কেউ যদি না চেনেন তাহলে হসপিটাল একে ঢুকতে দিল কিভাবে? এখন একটা কথা সাধারণে চালাচালি হচ্ছে, প্রসঙ্গ উঠছে যে তাহলে কি এমন কিছু মেয়েটি জেনে ফেলেছিল, এমন কিছু গোপন কথা মেয়েটি জেনে ফেলেছিল ওই হসপিটালের, যার ফলে তাকে খুন করতেই হতো। না হলে তার গাড়িটা ভেঙে রাখা হলো কেন? যদি সে গাড়ি চালিয়ে বেরিয়ে যায়, হঠাৎ গাড়িটা চালিয়ে বেরোতে পারবে না, তাকে কোনো ট্যাক্সি বা অন্য কিছু ডাকতে হবে বাড়ি যাওয়ার জন্যে, সোদপুরে তার বাড়ি, তখনই লোকজন জানাজানি হয়ে যাবে, তখন তাকে ফলো করা যাবে এবং মাঝপথে তাকে অন্য কাজ করাও যেতে পারে। এই ব্যাপারটা আপনারা মাথায় রাখুন। কোনো শরীর অঙ্গ পাচারের কোনো চক্র ওই কুখ্যাত ডাক্তার নেতার নেতৃত্বে এই আরজিকর হসপিটালে চলছে না তো? আজকে এই প্রশ্ন উঠে আসছে আমাদের সামনে। তাহলে তাকে কেন খুন করা হবে? খুন করার মতো কি ঘটনা ঘটেছে? হঠাৎ একজন তিনতলার একটা ঘরে রেস্ট নিচ্ছিল সারা রাতটা ডিউটি করার পরে হঠাৎ কেন তাকে খুন করা হলো? এর অন্য কোনো জবাব পাওয়া যাচ্ছে না। মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে, যে খুন করেছে বলে বলা হচ্ছে তার শরীরে অন্য কোনো আঘাতের চিহ্ন আছে কিনা, অর্থাৎ মেয়েটির দ্বারা করে যাওয়া কোনো আঘাতের চিহ্ন আছে কিনা, তার পরীক্ষা পুলিশ করেনি, যেটা অবশ্য কর্তব্য, যেটা করতেই হয় যে কোনো খুনের মামলায়। আপনি নিজে চিন্তা করুন, আপনি একজনকে খুন করতে গেলেন, যাকে খুন করতে যাচ্ছেন সে বাধা দেবে না? সে আর কিছু না হোক অন্তত আঁচড় এবং কামড় সেই দুটো আপনাকে দেবে, তার চিহ্ন শরীরে রয়ে যায়। এই চিহ্নটা নির্দিষ্ট করে ছবি তুলে এবং এটার মাপ তৈরি করে রেখে দিতে হয়, কতটা আঁচড় হয়েছে, কতটা কামড় হয়েছে। এবার সেই দাঁতের মাপের সঙ্গে এই মাপটা মেলাতে হয়। এটা হচ্ছে ফরেন্সিক সায়েন্স, এটা একটা বিজ্ঞান। এই ঘটনা পুলিশ ঘটায়নি। পুলিশ ইচ্ছে করে ছেলেটিকে বিভিন্ন অ্যাডভান্টেজ দিয়েছে, যাকে গ্রেপ্তার করেছে, যাতে তার কিচ্ছু না হয়। সে হয়তো কিছুদিন জেলে থাকবে, তারপর বেল পাওয়া পেয়ে যাবে, তারপরে কোনো সাক্ষী নেই কি হয়েছে না হয়েছে। যে সাক্ষীরা আসেন, যারা হয়তো দেখেছেন ছেলেটিকে দেখতে বা ক্যামেরা, সেখান থেকে হয়তো বলা যাবে এই ছেলেটি সেই ছেলেটি নয়, আপনারা অন্য লোককে ধরেছেন, এর গায়ে তো কোনো চিহ্ন, আঁচড়ের চিহ্ন ছিল না, এ তো ওখানে যেত না। অনেক প্রশ্ন আসবে, অনেক প্রশ্ন। আমি তো 24 বছর ওকালতি করেছি হাইকোর্টে, আমি জানি কত ধরনের প্রশ্ন তোলা যায় এই ধরনের যদি ফাঁক পুলিশি তদন্তে থাকে। ফলে আজকে আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে যে মমতা ব্যানার্জি এই ভাঁওতাটি দিচ্ছেন কেন? কেন তিনি বলছেন যে এটা এমন একটা হত্যাকাণ্ড, সেটা নারকীয় এবং ছেলেটির ফাঁসি চাই? হঠাৎ ফাঁসির কথা কেন?
তিনি বলছেন আমি সিবিআই তদন্ত চাই, সিবিআই তদন্ত হলে আমার কোনো আপত্তি নেই। ঠিক আছে, সিবিআই তদন্ত যদি আপনি চানই, আপনি সিবিআই এর হাতে এক্ষুনি তুলে দিন, দেখি আপনি কতদূর চান। নাকি কাউকে আদালতে ঠেলে দিতে চাইছেন সিবিআই তদন্তের নামে একটা মামলা করে তারপর সেই মামলাকে টেনে নিয়ে যাওয়া হবে 6 মাস, তারপর বলা হবে ঠিক আছে সিবিআই তদন্ত পাওয়া গেল, ততক্ষণে সব তথ্য প্রমাণ সব নষ্ট হয়ে গেছে। এই ধরনের কেসে যত দ্রুত সম্ভব তদন্ত শুরু করতে হয়। পুলিশ শুরু করেছে এবং যথেষ্ট ফাঁক রেখে দিয়েছে যাতে ছেলেটি মুক্ত হয়ে যায়। মৃতদেহ পোড়ানো হয়ে গেছে সাত তাড়াতাড়ি, পোস্টমর্টেম হয়ে গেছে সাত তাড়াতাড়ি। বাবাকে একটা থানায়, যেটা আগে বললাম, মাকে একটা থানায় ডেকে নিয়ে গিয়ে পোস্ট ডেড বডি অন্য জায়গায় নিয়ে গিয়ে পরে তাদেরকে আবার খবর দিয়ে সেই শ্মশানে নিয়ে আসা হয়েছে। এসব ঘটনা কেন পুলিশ ঘটালো? কোনো উদ্দেশ্য যদি না থাকে। আমরা জানি, বহুদিন ধরে আমরা দেখছি যে আজকের এই পুলিশ, পশ্চিমবঙ্গের এই শাসক দল তৃণমূল, তাদের চাকরের মতো কাজ করছে, তাদেরকে যা বলা হচ্ছে তাই করছে। কিন্তু সন্দেহকে তো আপনারা ওড়াতে পারবেন না। এই যে সন্দেহ, তার নিরসন হতে পারে একমাত্র যদি সিবিআই তদন্ত হয়, তার ফলে, তার দ্বারাই হতে পারে। আমরা সিবিআই তদন্ত চাইছি, আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি। কোন সিটিং জাজ যারা এখনো জজ আছেন হাইকোর্টে, তাদেরকে দিয়ে যাতে তদন্ত হয়, তথ্য সব উঠে আসে। ওই শ্রেণীর সঙ্গে আরো দুজন কারা, তাদের সম্পূর্ণ পরিচয় যাতে জানা যায়, তাদেরকে কে ডেকেছিল ওখানে যাওয়ার জন্য, কোন বিভাগ থেকে পাবলিক অ্যাড্রেস সিস্টেমে অ্যানাউন্স করা হয়েছিল রাত্রি 3টের পরে যে অমুকচন্দ্র তমুক আপনারা এই বেডের সামনে আসুন, তার রোগীর ওষুধ কিনতে হবে বা রোগীর অবস্থা খারাপ, আপনারা আপনার সামনে দেখুন। এসব কিছু করা হয়নি। ফলে আপনারা এই প্রশ্ন নিয়ে আমাদের আবেদন, এই প্রশ্ন নিয়ে আপনারা আলোচনা করুন, এইভাবে কেন ভাঁওতা দেওয়া হচ্ছে? আমি মনে করি এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি হচ্ছে। কোন সিবিআই তদন্ত এই মুখ্যমন্ত্রী চান না। তাহলে যে অন্য অপরাধের আড়ালে আছে, আমি মনে করি অঙ্গ পাচারের অপরাধ থাকতে পারে, থাকা সম্ভব। না হলে একজন হঠাৎ কুখ্যাত ডাক্তার নেতা তৃণমূলের, তিনি কেন ওখানে বসে থাকবেন সারাদিন ধরে? এই প্রশ্নগুলো আপনারা নিজেদের মধ্যে তুলুন, আপনারা আলোচনা করুন এবং প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করার কাজ আমরা শুরু করেছি। প্রতিটা বিধানসভা কেন্দ্রে বিজেপি এই বিক্ষোভ সমাবেশ করবে। আজকে আরো এক জায়গায় আছে, গতকাল কাকতিয়া বলে একটি জায়গা, সেখানে হয়েছে এবং সর্বত্র আমরা থাকার চেষ্টা করছি। শুভেন্দুবাবু আছেন, আমি আছি, রাজ্যের অন্যান্য নেতৃত্ব তারা সবাই আছেন।
এই চাপ এটা আমাদের জেলায় শুধু না, অন্যান্য জেলাতেও শুরু করা হচ্ছে এবং হয়ে গেছে। এই চাপ আপনারা মাথায় রাখুন যে মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে আর একবার ময়না তদন্ত না করে। আপনারা মাথায় রাখুন দ্বিতীয়ত যে এই অপরাধ একজনের পক্ষে করা সম্ভব নয়। আমরা মাথায় রাখুন তৃতীয়ত যে যে ছেলেটি খুন করেছে বলে বলা হচ্ছে, সেই ছেলেটির গায়ে কোনো নখের বা দাঁতের কোনো কামড়ের বা আঁচড়ের চিহ্ন আছে কিনা সে পরীক্ষা পুলিশ করেনি। কেন এসবগুলো এই ফাঁক রাখা হলো? এই বলে আমি আপনাদের কাছে আবেদন করব, এই প্রশ্ন সকলে মাথায় রাখুন। এটা ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, এই বলে ছেড়ে দেবেন না। অনেক আরো প্রশ্ন আসবে, যত আলোচনা হবে তত প্রশ্ন উঠে আসবে, যেমন আসছে গতকাল থেকে। আপনারা মাথায় রাখুন যে এটা একটা সম্পূর্ণ ভাওতা দেওয়া হচ্ছে, একটি মেয়েকে খুন করা হয়েছে এবং এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। সেই রহস্য মমতা ব্যানার্জি চান না যে উদ্ঘাটিত হোক, সেই জন্য হঠাৎ তিনি খুব নরম হয়ে গেছেন যে হ্যাঁ সিবিআই আসতে পারে। সিবিআই এসে তো পোস্টমর্টেমটাই করতে পারবে না, সেকেন্ড পোস্টমর্টেমটাই তো হবে না। আপনাদের মনে করিয়ে দিই, এর আগে সিপিআইএম আমলে রিজওয়ানুর রহমান বলে একটি ছেলে খুন হয়েছিল। অনেকে বলেছিল খুন হয়নি, ট্রেনে ধাক্কা লেগে রেল লাইনের ধারে পড়েছিল। তারও কিন্তু এই তৃণমূল কংগ্রেস যদিও এই সেই আন্দোলন করছিল, তারও কিন্তু দ্বিতীয় পোস্টমর্টেম করেননি তারা, পোস্টমর্টেমের দাবি জানাননি দ্বিতীয় পোস্টমর্টেমের। দ্বিতীয় পোস্টমর্টেম যদি রিজওয়ানুর রহমানের হতো, তাহলে আমি গোপন কথা আর আপনাদের কাছে বলতে চাই না, যা আমি আমার পেশার সূত্রে জেনেছিলাম, তাহলে ধরা পড়তো যে রিজওয়ানুর রহমান কিভাবে খুন হয়েছে। আজকে সেই অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে এটা একজনের দ্বারা নয় এবং এটার কারণ শুধুই মাত্র একটি যৌন নিগ্রহ এবং খুন তা নয়, এর পেছনে আরো অনেক লম্বা এবং কালো দীর্ঘ হাত আছে। আপনারা এটাই মাথায় রাখুন, আলোচনা করুন নিজেদের মধ্যে, কোনো ডাক্তার থাকলে তাদের সঙ্গে আলোচনা করুন, দেখবেন কেউ বলবে না যে এই মেয়েটির শরীরে যতগুলো আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেই আঘাত একই সঙ্গে রেপ এবং খুন করার সময় একজনের পক্ষে করা সম্ভব। যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারাও নিজেরা যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে হ্যাঁ এই ডাক্তারবাবু বলেছেন যে একজনের পক্ষে করা সম্ভব, একজন মানুষের দুটোর বেশি হাত থাকে না। মেয়েটির গলা টিপে মারা হয়েছে, এখানে একটা হাড় থাকে যাকে বল হাইওয়েড বোন, সেই গলার হাড়টি ভেঙে গেছে। শেষ মুহূর্তে গলাটা টিপে ধরা হয়েছিল।
এত সহজে একজন মারা যায় না, সে কিছু চিহ্ন রেখে যায়, সেই চিহ্নের কোনো খোঁজ তল্লাশ পুলিশ করেনি। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনাদের যারা এখানে আছেন সকলের কাছে আবেদন জানাবো যে এই বিষয়টিকে ভুলে যাবেন না, মাথায় রাখুন। এটা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নতুন একটা ভাঁওতা। তিনি অন্য কোনো অপরাধকে আড়াল করার জন্যে এই কথা বলছেন, অন্য কোনো অপরাধকে আড়াল করার জন্যে বলছেন যে হ্যাঁ, সিবিআই তদন্ত আমি চাই। আজকে এইটুকু বলে আমি আমার বক্তব্য আপনাদের কাছে রাখছি, শেষ করছি।